বৃহস্পতি গ্রহ কিছু অদ্ভুত ফল আমাদেরকে দিয়ে থাকে। বৃহস্পতি ত্যাগেরও গ্রহ, বৃহস্পতি গুরু। বৃহস্পতিকে শুধু আমরা অর্থ হিসেবে চিনি, কিন্তু অর্থের বাইরে তার কিছু নেচার আছে যেগুলো আমাদের ওপরে একটা তার একটা প্রভাব দিয়ে থাকে। বৃহস্পতি যেহেতু ত্যাগের গ্রহ, অনেক সময় দেখা যায় বৃহস্পতি হরস্কোপে বা হাতে খুব স্ট্রংলি বসে আছে, তার কোনো কিছুতে আগ্রহ নেই, কিছুই লাগবে না তার। তার চাকরি হলেও ভালো, না হলেও ভালো, অর্থ থাকলেও ভালো, না হলেও ভালো, বিয়ে হলেও ভালো, না হলেও ভালো, মানে কোনো ব্যাপারে আগ্রহ নেই। এর জন্য অনেকে আমাকে এরকম আমার কাছে আসেন বা অনেকে অনলাইনে দেখান যে আমার হাজবেন্ডের কাজ করার ইচ্ছা নেই, সারাদিন ঘরে বসে আছে, আড্ডা দিচ্ছে, কিন্তু কোথাও কাজ করতে যায় না, ইচ্ছাই নেই। তার মানে কি তার বৃহস্পতির প্রভাব দেখা গেছে। সব ক্ষেত্রেই যে বৃহস্পতির এফেক্ট থাকবে তা নয়, অনেক সময় দেখা যায় যে যে শনি, বৃহস্পতি, শনিও কিন্তু খুব একটা স্ট্রং হওয়া উচিত নয় কিছু কিছু লগ্নের ক্ষেত্রে, কিছু কিছু হরোস্কোপে। তো বৃহস্পতি শনি এমন একটা প্ল্যানেট যে সব ক্ষেত্রে স্ট্রং হওয়াটা উচিত নয়, আবার খুব খারাপ হওয়াটাও তো খারাপ। তো আমি সেই হিসেবে বলছি, সেটা আমি ছক বা হাত দেখলে বলতে পারবো, আমি সেটা জন্মকুণ্ডলী দেখলে বলতে পারবো কার ক্ষেত্রে কী দেবে। অনেক সময় দেখা যায় যে অনেক বাচ্চাদের বৃহস্পতি হরোস্কোপে এমন অবস্থায় আছে যার তার পড়াশোনা তো আগ্রহ নেই। আবার এমন বাচ্চাও দেখেছি যারা পড়াশোনা করছে, হরোস্কোপটা এমনই সে শিখবে কম শেখাবে বেশি, এর এরকম এক একটা মানে হচ্ছে বাচ্চা দেখা যায়। তো অনেকে আমাকে ফোন করে যে আমার যে ইয়ে সন্তানের তার পড়াশোনায় আগ্রহ নেই, কোনো কিছুতেই আগ্রহ নেই। হ্যাঁ, তো এটা হলো বৃহস্পতির একটা লক্ষণ যে তার উপরে একটা প্রভাব দিচ্ছে। আবার বৃহস্পতি যেটা বললাম যে বেকারত্ব দিয়ে থাকে, এরকম হচ্ছে বৃহস্পতি স্ট্রংলি। বৃহস্পতি জন্মছকে যে হাউসকে দৃষ্টি দেয় সেই হাউসটাকে বাঁচায়, কিন্তু বৃহস্পতি হচ্ছে গুরু, সে অন্য রাস্তা দেখাবে, হাউসটাকে বাঁচাবে মানে সেই রিলেটেড রাস্তা বের করবে। অনেক সময় দেখা যায় হরোস্কোপে যে ম্যারেজের ঘরে বৃহস্পতির দৃষ্টি, তাও তার ডিভোর্স হয়ে গেল। কেন? সে তো বৃহস্পতি তার বিবাহিত জীবনটাকে সে তো বাঁচাতে পারতো, তাহলে বৃহস্পতি কেন গুরু? গুরু এখানে এইটা যে তার ম্যারেজে কোনো প্রবলেম হচ্ছিল, বৃহস্পতি তাকে বাঁচালো। তার সম্পর্কের ক্ষেত্রে কোনো একটা তার খুব হয়তো কষ্ট হচ্ছিল, তো তাকে বৃহস্পতি বাঁচিয়ে দিল, অন্য একটা ভালো সম্পর্কে নিয়ে গেল। তো এইটা হচ্ছে বাঁচানো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর যারা হরোস্কোপ দেখাতে চাইছেন তারা অনলাইনে বা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করে এসেও আপনারা দেখাতে পারেন। আজই অবধি ধন্যবাদ।